বিসমিল্লাহ রহমান রহিম। সম্প্রতি বাংলাদেশে ঘটে গেছে এমন এক ঘটনা যা শুধু আমাদের দেশের জন্য নয়, বরং গোটা দক্ষিণ এশিয়ার জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের এক গোপন প্রতিনিধি দল পরিদর্শন করেছে লালমনিরহাটের একটি প্রস্তাবিত বিমান ঘাঁটি। ভারতীয় গণমাধ্যম বলছে, এটি ভারতের নিরাপত্তার জন্য হুমকি। তাহলে কি বাংলাদেশ নতুন কোনো গেম প্ল্যানে নামছে, নাকি এটা চীনের কৌশলগত আগ্রাসন? নন ভারত টাইম সহ একাধিক ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, চীনের প্রতিরক্ষা ও প্রযুক্তি সংশ্লিষ্ট একটি প্রতিনিধি দল সম্প্রতি বাংলাদেশের লালমনিরহাটে আসে। এই সফরটি প্রকাশ্যে আনেনি বাংলাদেশ সরকার বা গণমাধ্যম। তারা একটি প্রস্তাবিত এয়ারবেস পরিদর্শন করেছে বলে দাবি করা হচ্ছে। লালমনিরহাটে এই এলাকাটি ভারতের চিকেন নেক করিডোরের খুবই কাছে। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা এই সফরকে নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলছেন, এই চিকেন নেক করিডোর ভারতের মূল ভূখণ্ড ও উত্তর পূর্বাঞ্চলের একমাত্র যোগাযোগের পথ। চীন যদি এখানে প্রভাব বিস্তার করে, তবে তা সরাসরি ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকিতে ফেলতে পারে। চীন যদি বাংলাদেশের সামরিক অবকাঠামো নির্মাণে সাহায্য করে, তাহলে সেটি কেবলমাত্র অর্থনৈতিক নয়, সরাসরি কৌশলগত হুমকি হয়ে উঠবে। বাংলাদেশ সরকার এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে বাংলাদেশ দীর্ঘদিন ধরেই তার পররাষ্ট্রনীতিতে ভারসাম্য বজায় রাখছে। একদিকে ভারতের সঙ্গে ঐতিহাসিক ও আঞ্চলিক বন্ধুত্ব, অন্যদিকে চীনের সঙ্গে বিশাল অবকাঠামোর প্রকল্প, যেমন পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, পায়রা বন্দরের মতো চুক্তি। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের লক্ষ্য হচ্ছে দ্বিপাক্ষিক সম্পর্ককে অর্থনৈতিক উন্নয়নের দিকে ব্যবহার করা, কিন্তু কোনো সামরিক জোটে না জড়ানো। এখন প্রশ্ন হলো, চীন কেন এই ঘাঁটি পরিদর্শনে আগ্রহী? একাধিক আন্তর্জাতিক বিশ্লেষক বলছেন, চীন তার Belt and Road Initiative B R I এর মাধ্যমে দক্ষিণ এশিয়া জুড়ে একটি প্রভাব বিস্তার করতে চায়। চীন অর্থনীতির মুখোশে কৌশলগত মুভ করছে। এটা শুধু উন্নয়ন নয়, এটা প্রভাব বিস্তারের খেলা। বাংলাদেশের জন্য একদিকে এটি একটি সুযোগ। চীনের বিনিয়োগ এবং অবকাঠামোর উন্নয়নের হাত ধরে দেশের উন্নয়ন ত্বরান্বিত করা সম্ভব।
কিন্তু অন্যদিকে এটি আঞ্চলিক উত্তেজনা ও বিদেশি চাপকে ডেকে আনতে পারে। ভারতের সঙ্গে দীর্ঘস্থায়ী সম্পর্ক ক্ষতিগ্রস্ত হলে সেটা কৌশলগতভাবে বাংলাদেশের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। এই মুহূর্তে কিছুই চূড়ান্ত বলা যাচ্ছে না। বাংলাদেশ সরকার কৌশলী নীরবতা বজায় রাখছে। তবে এটি নিশ্চিত, আগামী দিন দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি আরও উত্তপ্ত হতে চলেছে। আর এই উত্তাপের কেন্দ্রে থাকতে পারে লালমনিরহাট।